চা খেতে গিয়ে যদি দেখেন কৌটোতে কোনো রকম বিস্কিট নেই, আপনারা এই আটার তৈরি হেলদি বিস্কিটটা তৈরি করে নিতে পারবেন মাত্র দশ থেকে কুড়ি মিনিট সময়ের মধ্যে। এই বিস্কিটগুলো বানাতে না লাগবে কোনো রকম তেল আর না লাগবে কোনো রকম ডিম, এমনকি কোনো রকম ময়দা। শুধুমাত্র গ্যাসের চুলায় এরকম খাস্তা মুচমুচে বিস্কিট বানিয়ে চায়ের সঙ্গে পরিবেশন করুন। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের এই আটার তৈরি বিস্কিট তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নেব এখানে এক কাপ মেজারমেন্ট কাপ মাপ করে আটা। এখানে কিন্তু লাল আটা দিয়ে করছি না, সাদা আটাটাই নিয়েছি। এবার একটা চালনির মধ্যে নিয়ে এটাকে ভালো করে চেলে নেব। এতে আটার মধ্যে যদি কোনো রকম বড় বড় দানা অংশ থেকে যায় সেটাকে বাদ দিয়ে দেওয়া যাবে। তো দেখুন, এবার এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো এক চুটকি লবণ। এবার দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন এখানে গুঁড়ো করে নেওয়া চিনি। মিষ্টিটা অবশ্যই স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একই সাথে আমি এখানে অ্যাড করে দেবো এই বিস্কিটের টেস্ট বাড়ানোর জন্য এক চামচ গোটা চিনি। গোটা চিনি দেওয়ার পর বিস্কিটটা কিন্তু আরও টেস্ট বেড়ে যাবে আর খাওয়ার সময় মুখের মধ্যে পড়বে, ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো এখানে বেকিং পাউডার, যেটা আমরা কেকে ব্যবহার করে থাকি। এখন আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর এর মধ্যে অ্যাড করব টু টেবিল স্পুন এখানে ঘি। মেজারমেন্ট কাপের এক কাপ আটার জন্য আমি দুই চামচ ঘি ব্যবহার করেছি। এখানে হাতের কাছে যদি ঘি না থাকে আপনারা বাটারও দিতে পারবেন। এখন এই শুকনো উপকরণগুলোকে ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে এক কাপের জন্য দুই চামচ ঘি ব্যবহার করেছি, আর আপনারা যদি বেশি পরিমাণে আটা দিয়ে এই বিস্কিটগুলো করতে চান তাহলে ঘিয়ের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। তো দেখুন, এখন ময়ান দেওয়া হয়ে গেছে। সুন্দর কিন্তু এরকম আটাটা মুঠো করলে মুঠোর মধ্যে চলে আসছে, আর ভেঙে দিলেও ভেঙেও যাচ্ছে। এই পর্যায়ে আমি নিয়েছি একদম রুম টেম্পারেচারে থাকা জল। এখন অল্প অল্প করে জল ছিটিয়ে এখানে একটা আটার নরম ডো তৈরি করে নেব। এই বিস্কিটগুলোর জন্য কিন্তু শক্ত ডো একদমই তৈরি করা যাবে না, তাহলে বিস্কিটগুলো বেক করার পর ফুলতে চাইবে না। তো দেখুন, সামান্য সামান্য করে জল দিচ্ছি আর একটা নরম ডো তৈরি করে নিয়েছি। খুবই কিন্তু সামান্য জল লাগবে, যেহেতু এখানে ঘি দিয়ে ময়ান দেওয়া আছে আর এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি, তার জন্য কিন্তু ডোটা ঝটপট নরম হয়ে যায়। তো দেখুন এক কতটা নরম আছে এই ডোটা মেখে নিয়েছি। এখন আমি এই ডোটাকে জাস্ট এক মিনিটের জন্য সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই বিস্কিটের ডোটা কিন্তু খুব বেশি টাইম রাখবেন না, ঝটপট করে বানিয়ে নিতে হবে, তাহলে বিস্কিটগুলো খুব সুন্দর তৈরি হবে। এখন আমি বিস্কিটটা বেক করার জন্য একটা প্লেট রেডি করে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটুখানি সাদা তেল নিয়ে নিলাম। এখানে যদি চান ঘি দিয়েও করতে পারবেন। এখন এর ওপরে আমি একটুখানি ময়দা ভালো করে ছড়িয়ে নেব। এইভাবে কিন্তু বিস্কিটগুলো বেক করবেন, কোনো রকম বাটার পেপার বা কিছুই লাগবে না। সুন্দরভাবে কিন্তু বিস্কিটগুলো বেক হওয়ার পর উঠিয়ে নিতে পারবেন। এক্সট্রা যে ময়দাটা ছিল সেটাকে ঝেড়ে ফেলে দিলাম। প্লেটটা আমাদের রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে যে আটার ডোটা আমি মেখে রেখেছিলাম এটাকে ঝটপট নিয়ে এখন বিস্কিটগুলো তৈরি করে নিতে হবে। এদিকে আটার ডোটাকে একটা ছড়ানো জায়গায় নিয়ে নিলাম, একটুখানি মেখে এটাকে সেট করে নিচ্ছি। এবার এর ওপরে আমি দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ সুজি। আর এখানে কিন্তু সুজিটাকে আমি কাঁচা অবস্থায় দিয়েছি। বিস্কিটগুলো বেক হওয়ার পর কিন্তু সুজিগুলো সুন্দর কিন্তু এগুলো বেক হয়ে যাবে, মানে রোস্ট হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। সুজি দেওয়ার জন্য কিন্তু বিস্কিটটার টেস্টও বেড়ে যাবে আর তেমনই দেখতেও সুন্দর হবে। এখন এর ওপরে কিন্তু আমি সুজিটাকে ভালো করে ছড়িয়ে নিলাম। তারপর একটুখানি দেখুন বেলে নিচ্ছি, খুব বেশি কিন্তু পাতলা আবার খুব বেশি মোটা করব না। বিস্কিটগুলো কিন্তু বেক হওয়ার পর একটু ফুলে ডাবল হয়ে যাবে, তো সেটা খেয়াল রেখে এখানে কিন্তু বিস্কিটের লেয়ারটা বেলে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু রুটি পরোটার তুলনায় একটুখানি আমি মোটা রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি বিস্কিটগুলোকে তৈরি করে নেব। তার জন্য এরকম একটা কৌটোর ঢাকা আমি কেটে সুন্দর গোল শেপ দিয়ে রেখেছি যাতে বিস্কিটগুলো পারফেক্ট মাপে তৈরি করা যায়। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারবেন নানা রকম ডিজাইন করে। তো দেখুন এখানে কিন্তু একই মাপের আমি এখানে সমস্ত বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি। আর লেয়ারটা দেখতে পাচ্ছেন খুব বেশি কিন্তু পাতলা নেই, আবার খুব বেশি মোটা না, যতটুকু লেয়ার আছে এর ডাবল হয়ে যাবে বেক হওয়ার পর। তো দেখুন একইভাবে এখানে সমস্ত বিস্কিটগুলো আমি কেটে নিলাম। আর এখানে কেটে নেওয়ার পর এই যে সাইডের কেটে বাদ দেওয়া অংশগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু আমি সুন্দরভাবে আবার ডোটাকে সেট করে বিস্কিট তৈরি করে নিচ্ছি। আমার সমস্ত বিস্কিটগুলো এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এখন যে বেক করার জন্য প্লেটটা রেডি করে রেখেছিলাম ওর মধ্যে বিস্কিটগুলো পরপর করে একটু ফাঁকা রেখে এখানে সাজিয়ে নেব। গায়ে গায়ে যেন লেগে না যায় বিস্কিটগুলো, খেয়াল রাখবেন। তো দেখুন বন্ধুরা এখানে সমস্ত বিস্কিটগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আপনারা যদি চান এইভাবেও বেক করতে পারেন, তবে বিস্কিটগুলোর ওপরে একটা কাঁটা চামচ দিয়ে আমি একটুখানি দাগ দিয়ে নিচ্ছি, এতে বিস্কিটগুলো দেখতে ভালো লাগবে। আপনারা যদি চান করতে পারেন, নাহলে এটা স্কিপ করে দিতে পারেন। তো দেখুন এর জন্য কিন্তু স্বাদের কোনো রকম পরিবর্তন হবে না। এখন আমার বিস্কিটের প্লেটটা একদম রেডি হয়ে গেছে এগুলো বেক করার জন্য। আগের থেকে গ্যাস ওভেনে একটা স্ট্যান্ড আর কড়াই ঢাকা বন্ধ করে আমি পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে বসিয়ে রেখেছিলাম বিস্কিটগুলো বেক করার জন্য। এখন এই ঢাকনাটাকে খুলে প্লেটটাকে খুব সাবধানে এর মধ্যে বসিয়ে দিলাম। এখন এই বিস্কিটগুলোকে প্রথম অবস্থায় আমি সাত থেকে আট মিনিটের জন্য বেক করে নেব, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে। সাত থেকে আট মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর বিস্কিটগুলো দেখুন কিছুটা অংশ কিন্তু আমাদের বেক হয়ে গেছে। এখনও কিন্তু একটা সাইড আমাদের কালার আসেনি, তাই ওপরের অংশটাকে নিচের দিকে করে দেব, দিয়ে আবারও কিন্তু ছয় থেকে সাত মিনিটের জন্য এই অবস্থায় বসিয়ে বিস্কিটগুলোকে বেক করে নেব। তো দেখছেন নিচের অংশটা খুব সুন্দর কালার এসছে, এটাকে ঢাকা বন্ধ করে আবারও কিন্তু ওপরের অংশটাকে সুন্দরভাবে বেক করে নিলাম। এখন বিস্কিটগুলো আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে, এটাকে ঝটপট করে নামিয়ে নিতে হবে। আর বিস্কিটের প্লেটটাকে নামিয়ে নেওয়ার পর আমি ঠান্ডা করে নিয়েছি। এখন বিস্কিটগুলো কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু চায়ের সঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট একটা হেলদি আটার বিস্কিট। আপনারা যদি চান এইভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আর ভীষণ খেতে ভালো হয়। দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। আপনারা একবার হলেও এই রেসিপি ট্রাই করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আওয়াজটা শুনেই আশা করছি বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না যে কতটা পারফেক্ট খাস্তা আর মুচমুচে হতে পারে।
এখন বিস্কিটটাকে একটুখানি ভেঙে আপনাদের দেখিয়ে দিই। ভেতরের লেয়ারটা দেখুন একদম কিন্তু খাস্তা হয়েছে। এইভাবে বানিয়ে এই বিস্কিটগুলোকে অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে এরকম হেলদি আটা বিস্কিট। আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেতে একদম ভুলবেন না। ভালো লাগলে ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা কেউ আজ প্রথমবার আমার চ্যানেলে যদি আসেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, নোটিফিকেশান বেলটাও অন করে রাখবেন সহজ রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। আর পেজ থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো করে নিতে পারেন। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।